আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো প্রথমেই এই টাকাগুলো দেখছো, তো এই টাকাগুলো আমার বাবার আখ ক্ষেত বিক্রি করার। তো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আমাদের আখ ক্ষেত বিক্রি করা হলো, কত টাকায় বিক্রি করলো। আমাদের আখ ক্ষেতটা আর আগেই বিক্রি করা হয়েছে, কিন্তু আখগুলো কেটে নেয়নি, তো এখন কেটে নিচ্ছে আমাদের আখ ক্ষেত। তো সবার আখ ক্ষেত একবারেই কেটে নিয়ে যায়, কিন্তু আমাদেরটা অল্প অল্প করে কেটে নিচ্ছে। তো এখনকার ঋতুটা তো তোমরা জানোই, বৃষ্টি হচ্ছে, যখন রোদ ওঠে তখনই আখ কেটে নিয়ে যায়। তো আমাদের ক্ষেতের যে আখগুলো আছে, নতুন আখ যেগুলো হবে সেগুলোর অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো কি করব, বিক্রি করা হয়েছে, লোকরা যদি না নেয় কিছু তো করার নাই। ওনাদের সুবিধা মতো আখগুলো কেটে নিচ্ছে আমাদের ক্ষেত থেকে। তো আমি আর আমার মা আমাদের আখ ক্ষেত দেখতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের সামনে অনেক বড় একটা বিপদ ছিল। মহান আল্লাহ আমাদের বাঁচিয়ে ফিরিয়ে এনেছে আখ ক্ষেত থেকে। তো কি বিপদ হতে যাচ্ছিল আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটা দেখলে তোমরা সবাই বুঝতে পারবা। সত্যি এখন বর্ষাকাল, তো তোমরা সবাই সাবধানে চলাচল করবা, আশেপাশ ভালো করে তাকিয়ে দেখবা। মহান আল্লাহর রহমতে সাবধানে চলাচল করলে কোনো বিপদ আসে না, তো নিজের সচেতন হতে হবে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ আমাদের রক্ষা করেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন।
হ্যাঁ, পরে গোসল করুন, কলে বাইন্দা। এত তাড়াতাড়ি গোসল করলে আবার গরমে দূরে যায় না, যে গরম পড়ে আল্লাহ।
মাশাআল্লাহ, দেখো সামনে একদম পুকুর পাড় দিয়ে গাছ লাগানো। মা আসেন। মাশাআল্লাহ, দেখো ডালিম গাছে ডালিম,
এই কোনো জাম খেতে যাও, এই ডিম এই না দেশি এগুলো একটু ভালো না, বেশি বড়।
সুন্দর লাগে, হোক বা না হোক।
হ্যাঁ ওই দে, কিন্তু খাওয়ার তো ই না,
পেঁপে গাছ লাগাইছে মাশাআল্লাহ প্রচুর।
সবই পেঁপে গাছ বেশিরভাগ গাছ না, কত পেঁপে গাছ
গাছগুলো মনে হয় বড় হয়ে গেছে।
কেজি কত দাম কি কয় আমরা কাকা
তো দেখো সবাই, আল্লাহু আমিন।
দেখে আনিস
পেঁপে গাছ, আম গাছ, সব গাছ দিয়ে ভরা। এদিকটা একটু কাদা কম মা। দেখছেন নি মা, হ্যাঁ গো আখ গাছ কত বড় হয়ে গেছে কাইটটা নেওয়ার পরে।
কোন ঢেরি এডি না, ওই সামনে আঙ্গুরটা কত বড় হইছে,
এই যে হ, এইগুলো দেখছেন কত বড় হয়ে গেছে গা মাশাআল্লাহ।
আঙ্গুরের মধ্যে দেখখানে তো দেখি
আঙুর এরকম হয়ে গেছে, কাইটটা কুইটটা তো না মা।
এদিকে দেখিস, এদিকে যাম, এদিকে যাম না, এদিকে যাম।
এই কালাই বিষ পিঁপড়াগুলো কামড় দিলে কিন্তু কাইটটা ফালায়, দেখেন তো। চলেন
এদিকে যাই দেখি
আল্লাহ গো, 20 পিপটা দিয়া বড় মা, মাশাল্লাহ ভালো বড় হয়ে গেছে। আঙ্গুটি তো কাইটটা নিতে নিতে অনেক দেরি করে লাইতেছে। কি মা? মা উমা কি দেখছেন?
গরু বাবা
কি মা?
জানোস নাকি ওই খেতে না সার বললা ও
বড়, অনেক বড়। চলে যাবো না মা, আমি এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন। আব্বাই তো এলে গাইতে না কয়, কি লেগাইলাম?
দেখিনি আজকে দেখলাম বাবা মা গো মা
কত বড় মা, আল্লাহ আমি মা আপনি আগে আগে যান,
পোকামাকড় ভরা
না থাক আমি
নাই ওদিক যাস কেন আবার না যাম না এখানটা কই যাবো এখানটা যদি জঙ্গল পানি পুনি ভরা
যাবো না দেখতে, যাবই না। এই যে এই যে এদিক দিয়ে,
থাকলে চালাতে পারবো। আর ওই
আয় হায় মা, আমার আব্বাই জানি ওই দিকটা না যায়। আল্লাহ লাডি লুটা নিয়ে যেতে হয় মা। কি
মাথাটার ভিতর সাপ্পা
চলেন আপনি, চলেন আপনি, আমার এটা কি করলেন? চলেন তাদের চলেন চলেন।
গোল করবে
আমি তো ভিডিও করার দেনে থাকি। আল্লাহ রে আল্লাহ,
এলে তোর আগে বাড়াই নেই আমি।
আল্লাহ আল্লাহ মাফ করো মা। মা গো মা, এটা কি কইলেন মা? মা আমার তো বই করতেছে, তাড়াতাড়ি দৌড় দেন।
তোকে রাস্তা মিস দেখতে আর সব সময় যায়
আল্লাহ বাঁচাইছে মা, আপনি খেয়াল করছেন না তো? আমি তো ভিডিও করার দিকেই তাকাই থাকি। আল্লাহ মাফ করো আল্লাহ। আমরা গেলাম না, এসে পড়ছি।
এমন এমন একটা ভালো আছেন এমন একটা ক্ষেতের ভিতরে পায়ে ওদিকে নামুম এর আগে দেখি ওই জায়গায় এমন কালা তো কালা এমন ই ধরছে সাপ্পা মাথার ভিতরে দূরে যাইতারি নাই পড়ছি দেখিয়া পরে মানে ওই যে জায়গাটায় আমি এই সাইডটা যাই একটু কি মনির কাকার খেতে না দেখি এবার কাটে কি নাই ওই জায়গা দিয়ে হ আউ খেতে মনির কাকার আউ খেতে এত লম্বা অন আমার দেখে এম করে ফেলে ধরছে আবার মাথার ভিতরে এমন সাপ্পা
দেখো সবাই মাছ
যাইতে ওখানে যাইতে পারছে,
ও মনে হয় এ ভয় পেয়েছি
যাইতে পারছে, তবে কি এখানে যাইতে পারছে, এখানে যাইতে পারছে, ঘেরান তো
ও যাইতে মাথা না তাই কি হারে আমি গেলাম না দরকার
শামসু বড় কোথায়?
আমি গেছে কাকা কই কয়জন বিয়ে হয়েছে চারজন না
হ্যাঁ,
অনেক যে কাকি থাকতে তো মনে করেন কত দিছে
ও গেছে ওখানে। আই আননি আনমু আবার কাগজ হয়েছে কবে?
আমি পারবো কাগজ হয়েছে নি কাটতে কত বাইতে পারবো।
কাগজ হয়েছে আর 9 মাসের খেলা
হ্যাঁ তাই তো বিয়া শাদি করে
এখন জাল একখান বানাই খাওয়া দেবে, খাবে, মাছ ধরবে, রানবে, খাবে, শান্তি।
বাজার টাজার
আল্লাহর ইচ্ছা সব। দেখেন পোলা হোক বিয়া শাদী করেন নাইলে তো আপনি কেমনি কি করবেন?
দুই পেঁপে 200 না?
শৈব গাছ
ছিঁড়েন না, এগুলা পাকলে ছিঁড়ে হয় না বাজারতে।
কে পাকলে পাকলে কাঁচাও বেচা যায়।
এই পাকতে আছে, খাইতে আছে নাতি নাতি।
প্রচুর তো প্রচুর, এত খাওয়া সম্ভব নাকি?
কাঁচাগুলা হইলে বেশি দাম আছে অনেক বেশি। বড় বড় দেখে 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 নেবে টাঙ্গারি গুলো নিয়ে।
হ্যাঁ,
বাড়ির মোবাইল কোন বাকি দিছে কোন জায়গায়
বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন দেখে আপনি দেখে পাইলে জামাই মরে গেছে।
ওই যে তোমার বাড়ি একটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আছে, এই ভালো কিরা জানি কার মাইয়া জানি আইছে।
হাই, এই যে হাই,
মরণি
এই বাড়িতে থাকে
বোন, হ্যাঁ বোন।
আবি আছে
ও বিয়ে হয়েছে 3-4 দিন
ও হয়ে বিয়ে দিবে।
আল্লাহ রে,
হাইতেছে গাছ।
ও আচ্ছা আচ্ছা, ওগা তিন চারটে আমাকে হয়েছে যা হয়েছে ওগা আগে পরে এখন ভালো হইলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝুন মরণ হইলে ঝালাপ করবেন
মরণ হল শয়তান।
শয়তান ঠিক আছে, ওইটা তো বোঝাই খেলা হেতা শয়তান তো বোঝাই তারে ভালো।
না না জোগাড় চাইছে মরণ শয়তান। ও সরাসরি না খেয়ে এলাম, না খেয়ে এলাম, তোমার কাছে পাবে না।
হ এক হয়
এখন শান্তি কোথায় হবে?
দাও লাভ দাও।
হ্যাঁ তাইলে বাবা এতনি পাইব কোন ঠিক আছে,
তবে আর খাবে
আপনার এই এত সুন্দর বাড়ি দেখে আয়া পড়বো এমনি।
পাইব না পাইবেন না আল্লাহ দেখে মিলবে জানা মতো থাকলে।
তুমি কি একটা হাসি দিয়ে উঠিয়ে এলো। এই শেষ, এই একটা শেষ।
হুম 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 আহা
আমি আবার খোলা দেবো যে সাথে বিয়ে ঘরতে খাইছাও এই এর আগেই।
হুম হুম হুম
এরপর ওদের জামাই জানি কি ফোন করলো, গাল দিছে মনে হয়, গাল দিছে যে খানকির বাচ্চা তোর মাইয়া রাখছে, মাইয়া পাড়াস না
আল্লাহ রে। হুম হুম হ্যাঁ মাইয়া থাকবো এটা
তোর বাড়িতে রাখছে, ওই যে
ওই একটা উসিলা রে বাবা। আল্লাহ রসুল আল্লাহ ভালোই আসলে কোনো দরকার আসলে মানুষ করতে তো
এখানে জুড়াই যায়, জুড়াই যায়। এখানে তো খাট কিনবে যে এখানে এখানে শান্তির জায়গা, বাতাস আর ওই ফ্যানের বাতাস আছে, এই বাতাস ভালো।
বাতাস আছে ফোরানটা ঠান্ডা হয়ে যায় তাই আল্লাহর বাতাস আর ফ্যানের বাতাস না।
আমার হয়েছে হয়েছে আম হয়েছে,
এটা এটা কিসের ঘর মা? দেখি
হ্যাঁ নতুন বাড়ি না তাইলে।
আম হয়েছে, ওই যে গাছ আম হয়েছে, কাল মা হয়েছে, ওই যে আম হয়েছে।
হুম হুম
কই কিনার দিয়ে আম আম হইছে গেছে না?
হ্যাঁ আম হয়েছে, ধান দেনি আর এসে
ঘাস পরিষ্কার করতেছে। এটা কিসের ঘর উঠাইছেন?
এটা উঠেছি আমি একটা ঘর উঠেছি রে একটা ঘর না কেনা ওইটা উঠেছি বাথরুমের কল দেখছি।
ও খালা, খালা, ও খালা, খালা আমার সেন ছিড়া লাগবে খালা, ও খালা, খালা, ও খালা, খালা আমার মোবাইল। মা দেখেন তানজিলা ভাবি সব ছোট ছোট মুরগির বাচ্চা মাশাল্লাহ বড় হয়ে গেছে, কি দেখছেন?
আটকাই রাখছি।
একটা ডিম পাড়া শুরু করলে মাশাল্লাহ এক লাগে অনেকটি পারবো না। চারিদিকে আটকায়া একদম পালতেছে। এই দেখো দোলনা, দোলনা, আমি একটু দোলনায় বসি। ইয়ে দোলনা, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, হাত থেকে এনে দেব মা তুমি করো। ইয়ে মজাই লাগে আল্লাহ, পরি না জানি দোলনা চাতে কান্না ভালো লাগে না। ইয়ে
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আর অবশ্যই কমেন্ট করে বলে যাবা আমার ভিডিওর কোন অংশটা তোমাদের একটু হলেও মনে নাড়া দিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।